ইরান 5 দিন ধরে হামলা অব্যাহত রাখায় ইসরায়েলিদের বারবার আশ্রয়কেন্দ্রে যেতে হচ্ছে। অনেকে বারবার এই ছুটোছুটির ভোগান্তি এড়াতে রাতেও বাংকারে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছেন। ইসরায়েলিরা গত শুক্রবার 13ই জুন দিন রাতের বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলোয় বাংকারে অবস্থান করছেন। ইরানের বিরুদ্ধে তেলআবিব প্রশাসন আগ্রাসী হামলা শুরু করার পর তেহরান ও ইসরায়েলে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালাচ্ছে। এমন পাল্টাপাল্টি হামলায় ইসরায়েলের স্বাভাবিক জনজীবন কার্যত থমকে গেছে। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে নিয়মিত সাইরেন বাজছে। মানুষ আতঙ্কে ছুটছেন ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে। কিন্তু ইরানের শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে বাংকারগুলো ইসরায়েলিদের সম্পূর্ণ সুরক্ষা দিতে পারছে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। ফলে ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে ঠাঁই নেওয়ার পরও আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলিরা। মুঠোফোনে ইসরায়েলিদেরই ধারণ করা ভিডিওতে ইরানের হামলার পর বাংকারের ভেতর আতঙ্ক ও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়ার চিত্র উঠে এসেছে। দেখা যাচ্ছে শক্তপোক্ত দেয়াল ও ছাদ ইসরায়েলিদের মাথার উপরে ধসে পড়ছে। আতঙ্কিত অবিশ্বাসে হতবাক লোকজন সাহায্যের জন্য দিকবেদিক ছুটছেন। ইরানের সশস্ত্র বাহিনী আগেই বেসামরিক ইসরায়েলিদের সতর্ক করে বলেছিল, তারা যেন দখলীকৃত ভূখণ্ড ইসরায়েল পুরোপুরি ত্যাগ করে। ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা চলাকালে বাংকারগুলো তাদের রক্ষা করতে পারবে এমন আশা যেন তারা না করে। বিবিসি বলছে, ইরান ইসরায়েলের দিকে আরও ক্ষেপণাস্ত্র ছুটছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলার কথা জানিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে জরুরি সতর্ক সংকেত হিসেবে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। সেখানকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। আর আল জাজিরা বলছে, বন্দরনগরী হাইফাতেও সাইরেন বাজছে। ইতিমধ্যে তেলআবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেলআবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। ইরান এ পর্যন্ত প্রায় 350 ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি ইসরায়েলের। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত তাদের 24 জন নিহত হয়েছে বলে দাবি করেছে নেতানিয়াহুর সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। তারা বলছে, নিহত ব্যক্তিদের বেশিরভাগই আশ্রয়কেন্দ্রে ছিলেন না। আর আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল দাবি করেছে গত কয়েকদিনে ইরান প্রায় 350 ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এক একবারের হামলায় ছিল 30 থেকে 60টি ক্ষেপণাস্ত্র। তবে ইরান বলছে, এ পর্যন্ত প্রায় 100টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় চালানো ইসরায়েলি হামলার জবাবে আরও প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান।